হ্যালো বন্ধুরা, এখন কিন্তু এগারোটা বাজতে যায় রাতে, এদের একদম ঘুম নাই, দেখো ঘুম নাই, ঘুরতে পারিছে দেখো ওই। আর একজন কি যে দড়ি বেঁধে ঘুরে যায়। আরে এখন রাত হয়ে গেছে রে, এ কি আলো দেখে যাচ্ছে না কেন রে এখান থেকে? হ্যাঁ, একজন ঘুরছে আর একজন, কি ব্যাপার? দুর্গা পূজা কি এত আলো জ্বলছে বলে কি অনেকে দান লাগেছে? দেখো কি অবস্থা, দেখো সারাদিনে পাঁচ ছবার করে তুলে নিয়ে যাচ্ছে, আবার চলে আসে রে। ও এদিকে মুখটা ঘুরা, ওদের খাওয়া হয়ে গেছে, খায়া গেলে কি হজম করতে আসছে নাকি? অথবা কি অবস্থা দেখো, এক সেকেন্ড বাড়িতে থাকে না। ওর কটা দেশ হলো পূজায়,
ওরা আবার কি করে হবে?
যাবে না বলে কি গো, কি অবস্থা দেখ, দড়ি বাঁধে রে, কাপড় বাঁধে রে, উন্না বাঁধে রে, তবুও তার কথা শুনে নি, ছিঁড়িয়া চলে এসে রে। আবার নতুন চেন কিনে নিয়ে এসছি। রাতে এগারোটা বাজে, কি অবস্থা দেখো, একদম আলো জ্বলছে তো, একদম বাড়ি যাচ্ছে। সারাদিনে কতবার তুলে নিয়ে যাচ্ছিস রে? আমাদের কে বেশি ভালোবাসিস? ও ইয়ে
ওরে ভালোবাসা হয় তাও।
এগারোটা বাজছে, দু বোন আসছে তুলে নিয়ে যাবে, কি অবস্থা দেখো, একদম বাড়ি যেতে চাইছে না। এখন কিন্তু রাস্তাঘাটে একটাও লোক নেই, কি অবস্থা দেখছো, টানছে যাবে না, এখানে থেকে একদম যাবে না। আরে মারি না, এ রেগে যাবে যে, সে কি রাত দিন বুঝে। আদর কর ভালো করে, হ্যাঁ, যে আবার কালকে ঘুরতে নিয়ে আসবো। দেখো আদর করে রে, একদম রাত হয়ে গেছে, অথবা সাড়ে এগারোটা বাজতে যায়, একদম বাড়ি যাচ্ছে না। দেখো কি গো, কি গো জেদ দেখো, হ্যাঁ দেখো টেনে টেনে নিয়ে যাচ্ছি। যা যা কালকে আবার আসবি, যা কালকে আবার আসবি, যা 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 আবার কালকে আসবি।
সকালবেলা তো বেরাবি।
টাটা।